কিন্তু আমাদের কথা হলো, charity begins at home. আমরা বলেছি, আপনি আপনার উপদেষ্টা পরিষদে সংস্কার করুন। আপনার উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ নয়। এখানে দুইজন ছাত্র উপদেষ্টা বসে আছে, তারা একটা দলের। আরেকজন উপদেষ্টা বসে আছে, বিদেশ ভ্রমণ করেছে 20 বছর, এখন বাংলাদেশকে উদ্ধার করতে এসেছেন। তার বিতর্কিত ভূমিকার কারণে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সংস্থার মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। তিনি তার কি পরিকল্পনা নিয়ে এসেছেন জানি না, আল্লাহ মালুম। আরো কয়েকজন ফেসিবাদের দোসর আপনার উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আছে, সংস্কার করুন। নাম বলতে চাই না, বিব্রত হবেন। আমরা তার কাছে এটা প্রকাশ করেছি, বলেছি, যদি সরিষার মধ্যে ভূত রেখে আপনি সংস্কার সংস্কার করেন, সংস্কার হবে না। আর সংস্কার, এমন কোন সংস্কার নেই, সমস্ত সংস্কার যেগুলো এগ্রিড হবে, একটা ন্যাশনাল কনসেনসাস হবে, ব্রডার কনসেনসাস হবে, সেই সমস্ত সংস্কারগুলো এক সপ্তাহ থেকে এক মাসের ভিতরে বাস্তবায়ন করা সম্ভব। যদি আপনি না পারেন, আমাদেরকে বলেন, আমরা করে দেব।